কাজগুলো একটু দেখাবো এবং অনেকগুলো গেটের ডিজাইন ইনশাআল্লাহ কমপ্লিট, এগুলোর প্রাইস ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। যারা কিনা বাড়িতে আধুনিক গেট লাগাতে চান, আমাদের all Design প্রতিষ্ঠান কিন্তু দীর্ঘদিন যাবৎ সমগ্র বাংলাদেশে যত ধরনের আধুনিক গেট রয়েছে এই ধরনের গেট নিয়ে ইনশাআল্লাহ কাজ করতেছি। আর এই ধরনের গেটগুলো হচ্ছে কোয়ালিটির উপর নির্ভর করে, এগুলোর ভিতরে নর্মাল রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি ভাবে যদি তৈরি করতে চান আপনি কিন্তু ইনশাআল্লাহ আমাদের থেকে এই কোয়ালিটি সম্পূর্ণ গেটগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রথমে আমি এই গেটটা দিয়ে বলি, এই গেটটা হচ্ছে আমাদেরকে সিলেট ভিরাল থেকে মিজান ভাই, উনি ইতালি থেকে অর্ডার করেছে। ওনার অনেকগুলো কাজ আমাদের এসএসএল কারখানাতে এসএসএল কাজ রয়েছে, থাইয়ের কাজ রয়েছে, গ্রিলের কাজ, উইন্ডোর কাজ এবং কি রয়েছে সিঁড়ির কাজ এবং দরজার কাজ। এবং এগুলোর প্রাইসটা এক একটা করে জানাবো। এই যে গেটগুলো ইনশাআল্লাহ আপনি আমাদের থেকে মাত্র ডিসকাউন্ট দিয়ে 1400 টাকার মাধ্যমে পেয়ে যাবেন, যেগুলো 5 মিলি laser cutting just temper plate দিয়ে তৈরি করা। এই যে গেটটা দেখতেছেন এটাও 5 মিলি প্লেট, যেটা পিছনে সিট রয়েছে। আর এটার ফ্রেমগুলো হচ্ছে সম্পূর্ণ জিআই বক্স। এগুলোর মধ্যে কালো বক্স রয়েছে যেগুলো নর্মাল বক্স, এগুলো খরচ অনেক কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। এবং এই যারা কিনা একটু খরচ কমের মাধ্যমে তৈরি করতে চায় পিছনে সিট সহকারে মাত্র 1200 টাকা, 1100 টাকা, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ। আসলে আমি এখানে এক একটা রেট বললাম, আপনি অন্য জায়গায় যাচাই করলে সে কমে পেতে পারেন অত বেশি হতে পারে। এগুলো হচ্ছে এক একজনের কাজের একটা কোয়ালিটি রয়েছে। এগুলা কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে চাইলে আপনি অবশ্যই আমাদের থেকে all Design থেকে তৈরি করলে আপনি কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এখানে একটা দরজা রয়েছে, যে দরজাটা 5 মিলি লেজার কাটিং প্লেটের মাধ্যমে তৈরি করা, যে লেজারটা হচ্ছে সম্পূর্ণ জাস্ট টেম্পার প্লেট, যেটা আমরা 1400 টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিয়ে থাকি। এবং আমাদের কারখানাতে যারা কিনা বক্সের দরজা তৈরি করতে চায় এগুলো 11,000 থেকে শুরু করে 14,000 পর্যন্ত ইনশাআল্লাহ নিতে পারবেন। আসলে দেখা যায় যে প্রত্যেকটা বিষয় যদি একটা দরজার বিষয় নিয়ে আমি কথা বলতে চাই তাহলে 10 মিনিটে বলা সম্ভব নয়, কারণ এতটুকু সেন্সিটিভ বিষয় রয়েছে, এতগুলো বিষয় আপনাকে খেয়াল করে তৈরি করতে হবে। আপনি প্রিমিয়াম কোয়ালিটি ভাবে তৈরি করতে চাইলে এক্সপ্লোরেশনের মাধ্যমে কালার করে সম্পূর্ণ মালগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে আমাদের থেকে যে মিজান ভাই অর্ডার করেছে অনেকগুলো বক্স দরজা রয়েছে। এই পাশে আমাদের এখানে রাজকীয় গেট তৈরি করতে হইতেছে এবং কারখানার ওই পাশে কিন্তু আমাদের পেন্টিং এর সিস্টেমটা রয়েছে। আমরা অলরেডি কিন্তু দুইটা ভাগ করা আছে যেন এগুলো ময়লা বা ধুলিবালি পরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। আর আপনি যদি আমাদের থেকে এই ধরনের মালামাল বা এসএস এর কাজ, আমি কিন্তু প্রায় সময় এসএস এর ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার এখান থেকে 3 কিলোমিটার দূরত্ব কিন্তু আমাদের 3টা এসএস এর কারখানা রয়েছে, এটার মধ্যে আমরা লেজার কাটিং এর কাজগুলো করি। আপনি যদি কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর ডেলিভারির সময় পুরো টাকা পে করবেন। এই হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।